ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। মহাদেব সকলকে ভালো রেখো। আর আমার পুজোর জন্য আমার বউ শুরু করে দিয়েছে ঘর মুছতে, আর এদিকে আমার মা আমাকে ধুতি পরিয়ে দিচ্ছে, আমি ধুতি পরতে পারি না বলে, তো মা হাই করে দিল। আর আমার বাড়িতে একটা শিবলিঙ্গ আছে, সেখানে পুজো করে দুধ, ঘি, মধু, দুধ, গঙ্গা জল দিয়ে পুজো করে ধূপ ধুনো দেখিয়ে এখানে পুজো শেষ করে তারপর আমি যাই আমার বাড়ির সামনে একটা শিব মন্দির আছে, সেখানে পুজো করতে। তো তোমরা দেখো ভিডিওটা কেমন হয়েছে, আর তোমরা সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমার বাড়িতে আরও ঠাকুর আছে, সেই ঠাকুরগুলোকেও সব ফুল টুল দিয়ে সাজিয়ে নিলাম, একটু পুজো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে যে মন্দিরের কথা বলছিলাম, এটাই সেই মন্দির। তো এই মন্দিরে এসে শিব ঠাকুরকে ঘি মধু মাখিয়ে গঙ্গা জল ঢেলে বেলপাতা দিয়ে পুজো শেষ করলাম। ফুল টুল যা আছে সব কিছু দিয়েই সাজিয়ে গুছিয়ে যতটুকু পেরেছি করেছি, চেষ্টা করি সবসময় ভালো করে করার, তো যতটুকুই পারি করি। তো আর তোমরা দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।